কেডা খেলি আমার লাগায়? এই দুইটা শেষ, দুইটা শেষ, দুইটা লাগে তাইলে আমার এ ও ওয়াও।
এই এদিকে তাকাও সবাই, 1 2 3।
Hey guys, assalamu alaikum. It's me Abir Chowdhury and welcome to my new video. Right now আমি আছি বিষখালী নদীর তীরে, আর এই গরমে একটু স্বস্তির আশায় আসছি এখানে গোসল করার জন্য। আর রাইট now এখন বাজে প্রায় দুপুর 12টা। তো আপনারা সবাই একটু দোয়া করেন যেন গোসল টোসল করার পরে কিছু না হয়। আর আমি একা আসি নাই, আমার সাথে আছে পুরো হোল আমার গ্রামের টিম, ওরা সবাই ওই সাইডে বসে আছে। তো এখন আপনাদের ওদের সাথে পরিচয় করিয়ে দেব, চলুন। তো এইদিকে যাদেরকে দেখছেন এরা সবাই গরমের জন্য এখানে এসে বসে রয়েছে। আর এখানে প্রচুর পরিমাণে বাতাস। এই যে এই সামনের দিকে আছে অনিক, তারপরে আছে রাব্বি, তারপরে আছে মুরাদ। এগুলো হচ্ছে সব আমার গ্রামের বড় ভাইরা। তো অনিক, তোমার অনুভূতিটা কেমন লাগতেছে এই গরমে এত দূর অব্দি আসার পর?
হ্যাঁ,
আমরা প্রায় 2 কিলো পথ পাড়ি দিয়ে আসছি এখানে গোসল করার জন্য, তোমার অনুভূতিটা প্রকাশ করো।
Wow, nice feeling. আসছিলাম 2 কিলো পথ পাড়ি দিয়ে, ভাবছিলাম যে যাইয়া মনে হয় পড়ে যাব, কিন্তু সম্ভব না। কিন্তু দেখতেছি এখন আসার পরে মানে অনুভূতিটা আরো বেশি হইতেছে, ভালো লাগতেছে ফিলিংসটা। আমাদের সাথে তো আরো আছে, এই যে আমাদের রাব্বি ভাই আছে, বড় ভাই।
অনুভূতিটা
ভাই আপনি কি কিছু অনুভূতি প্রকাশ করবেন ভাই?
কোনো অনুভূতি ফিলিংসই নাই,
ধরেন আপনি ভাবি নিজে জায়গায় বসা আছেন, তো কিরকম অনুভূতি হয়েছিল?
অনুভূতি নাই ভাই।
ওয়াও, আমরা শুনলাম এর নাকি কোনো অনুভূতি নাই। আপনার কিছু বলার আছে?
কি কম?
এর কি খবর বাবা, তোর কিছু করার আছে?
ভাই আমার একটা ইচ্ছে ছিল যে ব্যাগ সবাই মিলে চরে যাবো, কিন্তু ইচ্ছাটা পূরণ হইবে না মনে হইতেছে নাই বা।
খুবই দুঃখের বিষয়। তো আমরা চেষ্টা করবো এখানে একটা ট্রলার খোঁজার জন্য, যাতে করে আমরা চরে যাইতে পারি। আর মেইন কথা হলো রাব্বির বউ রেখেছে বাড়ি, ওর কি ভালো লাগবে, ওর এমনিতে কোনো অনুভূতি নাই।
এই কারণে ওর মুডটা অফ।
মেইন কথা হলো এই, আর ওর মুড এই জন্য। তো দয়া করে কেউ এই বয়সে বিয়ে শাদী করেন না, তাইলে কিন্তু ওর মতো মুড টুড অফ হয়ে যাবে গা।
তো let's go.
তো এখন আমরা দেখি এখানে দুইটা একটা খেলার আয়োজন করবো, দেন আমরা গোসল করে বাড়িতে যাব। রাইট now আমরা আছি নদীর পাড়ে, আর এই পাশে হচ্ছে নদীটা, আর আমরা এখন এই নদীতে গোসল করব। সামনের দিকে আছে একটা চর, ওই চরে যাওয়ার একটা পরিকল্পনা চলতেছে, কিন্তু আমরা দেখি চরে যাওয়া যায় কিনা। আর ওইখানে যাইতে হলে অবশ্যই একটা নৌকার প্রয়োজন। তো অবশ্যই চরটা দেখতে পাইতেছেন এইখান থেকে পর্যাপ্ত দূরেই আছে। তো দেখি যদি নৌকা পাই তাহলে ওই চরে অবশ্যই যাবো। আর যেই পরিমাণে রোদ, জানি না চরে যাওয়া হয় কিনা। ও মাই গড, এইখান থেকে গাছ সাঁতরাইয়া তারপরে নদী পার হইতেছে এবং চরে যাওয়ার জন্য যে সাঁতরাইতেছে।
A few moments later.
এই যে এখানে সবাই একটা খেলার আয়োজন করতেছে। তো আমরা আজকে আসছি, এখানে নতুন একটা খেলা হবে এবং প্রাইজ মানি হলো 50 টাকা। যে উইনার হবে সে পাবে এখানে 50 টাকা প্রাইজ মানি। এই যে সবাই গোল দিতেছে, আর এটা হবে মোরগের লড়াই নামে একটা খেলা। তো আপনাদের এলাকায় এটা কি নামে চিনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আমরা একবারে খেলায় চলে যাই। খেলবো কেডা খেলি আমার লাগায়? ও ঠিক আছে, আয়। একটা শেষ, একটা আস্তে আস্তে খেলা দিয়ে আমার বাইর করে দাও। না না না, দাগে আসছিল। এই অনেক শেষ, অনেক শেষ, অনেক শেষ।
ওই কথা কামার লোক থাম।
না দাঁড়ান যাইব না, দাঁড়ান যাইব না, তাইলে লেট হইব।
না না, ধীরে ধীরে নিয়ে।
আরে আল্লাহ, এটা পড়ে গেছে নদীতে। এই দাঁড়ান যাইব না, খাড়াই লেট হইব আরো। এই একটা
দুই ভাই যুদ্ধ, দুই ভাই যুদ্ধ।
আস্তে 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 আস্তে। আগে তাইলে আমাদের উইনার পাই গেছি। এই হচ্ছে আমাদের উইনার। ও নাইস নাইস। আচ্ছা এই ডিগবাজি প্র্যাকটিস করবা কেডা? এই আস্তে আস্তে। ওরা সবাই দৌড়াইতেছে, কিন্তু আমি ক্যামেরাম্যান, এই জন্য আমি দৌড়াইতে পারতাছি না। আমি আস্তে আস্তে হাঁটতাছি। ওরা কি মজাটাই না করতেছে। এই যে এই একটা যাইতাছে, এই একটা যাইতাছে, ও অস্থির।
ভাই চাল উঠিয়ে আইছে।
এই যে নগদের উপরে একজন আবার অ্যাক্সিডেন্ট।
আরে ডুব দিম তো।
আস্তে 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 আস্তে। কি রে, ওরে কি, এ ওরে কি বিয়ার গোসল? এই আস্তে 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 আস্তে। ওরে ওরে বিয়ার গোসল এই করাই দিল, মানে বিয়ার সময় ওরা গোসল করাইতে পারে না, এই জন্য করাই দিছে। যাই হোক, এই যে জঙ্গলের ভিতর দিয়ে বাঘ আইতাছে। এই বাঘ এতক্ষণ চরে ছিল, এই যে চর থেকে সাঁতরাই আইছে। এইদিকে আছে অনেকগুলা, এই যে এগুলো আসছে ওই চর দিয়ে, যে চরটা আপনাদেরকে আগে দেখাইছি ওইটা দিয়ে।
A few moments later.
তো গাইস এখন আমরা অন্য একটি খেলা খেলবো। এই খেলাটি খুব ইন্টারেস্টিং। আমাদের টিমে যারা আছে তারা সবাই মিলে এখন ডুব দিবে এবং যে লাস্টে ডুব থেকে উঠবে সে হচ্ছে এই খেলার উইনার। কি হলো, পায়ে আবার চোখ টোক ধরলো নাকি? ভাই আমি যে চোখ ভয় পাই, ভীষণ ভয় পাই। যাই হোক, তো আমরা এখন এই খেলাটা এনজয় করব এবং চলুন আমরা এখন এই খেলার শুরু থেকে যাই। So let's go. আমাদের এই ম্যাচের প্রতিযোগী হচ্ছে 8 জন। 8 জন অলরেডি লাইনে দাঁড়াই গেছে। তো এই এদিকে তাকাও সবাই, 1 2 3।
এ চোরামি চলবো না। তো অলরেডি ডুব দিয়া ফেলাইছে, দেখি কে আগে ওঠে। 1 2 3, তিনজন অলরেডি উঠে গেছে, একজন হচ্ছে জঙ্গলে, একটা 4 5 6,
হইবি না ভাই, হইবি না, এ হইবি না,
ওই একটা 7 8। তো আমাদের অলরেডি উইনার পাই গেছি, এই হচ্ছে আমাদের উইনার। আর বাকি সবাই চোরামি করছে, ওরা জঙ্গলে গেছে, এইটা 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 জঙ্গলে ওই জায়গায় গেছে, আমি দেখছি ওরা।
এ হইবি না, উইনারে মারবো।
তো আমাদের এবারের ম্যাচের উইনার হচ্ছে it's okay. তো গাইস আমাদের অলরেডি উইনার পাই গেছি, আর এই দ্বিতীয় রাউন্ডের উইনার হচ্ছে আমাদের ফেরদাউস। তো গাইস গোসল করার পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমাদের নাওয়া শেষ, এখন আমরা চলে যাবো বাড়ি। আর নাওয়াটাও শেষ, কমপ্লিট পর্ব, ওরা সবাই আসতেছে আর আমরা আগে এসে ভিডিও করতেছি। তো আজকের মতো নাওয়া এখানেই শেষ। গাইস আমাদের আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তো ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।